নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কারি পাতার চাটনি। তার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা বাদাম, চীনা বাদাম দিয়ে দিয়েছি। এই চীনা বাদামগুলো আমি কম আঁচেতে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আর কড়াই থেকে তুলে নেব। এবার আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সর্ষের তেল। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বারো চোদ্দোটার মতো রসুনের কোয়া। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলার ডাল। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা ফ্লেমটা একদম কমিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি এক মুঠো সাদা তিল। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার আমি আর এক চামচ সর্ষে তেল দিয়ে এই কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো আগে আমি ধুয়ে শুকনো করে রেখেছি। কারি পাতাগুলো জল থাকলে হবে না, ভালো করে ধুয়ে শুকনো করে নিতে হবে। কারি পাতাগুলো আমি ভালো করে মচমচে করে ভেজে নেব। কারি পাতাগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার কারি পাতাগুলো আমি কড়াই থেকে তুলে নেব।
কারি পাতাগুলো আমি সব কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি নারকেল কুড়ো এক মালা রেখেছিলাম, সেই এক মালা নারকেল কুড়ো আমি শুকনো খোলায় ভেজে নেব। আঁচটা সবসময় কমে রেখে দেব। নারকেলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সব এবার গ্রাইন্ডার জারে দিয়ে এবার সব ঘুরিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক প্যাকেট চাট মশলা। এগুলো সব একসঙ্গে আমি গ্রাইন্ডার জারে ঘুরিয়ে নেব। এগুলো আমার সব পেস্ট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এরমভাবে বানিয়ে নিন কারি পাতার আচার, খেতেও খুব সুন্দর হয়, মাস ভোর বছর ভোর খাওয়া যায়। এগুলো ডালের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা বাটিতে সব ঢেলে নিয়েছি।